করোনার ভেতরে যুবকের লাশ আল্লাহ ছাত্র জনতার আন্দোলনে তাজা যুবকের লাশ গোমের বিছানায় যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ আমাদের বরিশাল রোডটার মধ্যে এমন একটা দিন নেই ভাই না আর যুবকদের জন্য নতুন ভাবে মরণের আর এক ফাঁদের নাম হলো মোটর সাইকেল বাইক কি

তুমি মনে করছো তুমি সুস্থ অনেক দিন বাসবা তোমার পরিকল্পনা ঘুমের তুমিটা দেখবা নাই কালকেই টাইমে তুমি হতে পারো না কে অসুস্থ মানুষ ডাক্তার কয় যা পারো খাওয়া দাও বাসবে না কিন্তু সেই অসুস্থ লোকটা লাঠি নিয়ে নিয়া এখন হাঁটে সুস্থ মানুষটা তার সামনেই মরে গেল ও আমার কলিজার যুবক বাবা রাগ করিও না বেয়াদুবি মাফ করিয়া দিও অথচ তোমার মতো আমি যে এতক্ষণ তোমার বয়ান শুনাইলাম একবারও কিন্তু বলি নাই আমি পাস করলি টুপি মাথায় দিছি তোরা যে না হয় জাহান নামে যাবি একবারও বলি নাই আমি এতক্ষণ যে বয়ান শুনাইলাম আমি কৌমি মাদ্রাসার সন্তান একবারও বলি নাই তুমিও কৌমি মাদ্রাসায় না গেলে তোমার কপাল পুরে যাবে আমি তাবলিগের লাইনের সন্তান পীরের একজন মুড়ি একবারও বলি নাই তুমি

তোমার আচরণে কোনোদিন মা বাবা যেন কষ্ট না পায় ওলা কষ্ট না পায় শিক্ষকেরা যেন কষ্ট না পায় কারণ মা বাবারে কষ্ট দিয়া যদি সামনে আগাও কপাল পড়ে যাবে চরিত্র ধ্বংস হয়ে যাবে শিক্ষকের বড়দোয়া যদি কপালে লাগে শিক্ষার জগৎ থেকে হারায় যাওয়া আলেমের বড়দোয়া যদি কপালে নিয়ে নাও জীবনে চরিত্রের রাস্তার খুঁজে পাইবা না অতএব ডাক্তার হও আদো বলা ডাক্তার হইও তাসলিমের মতো বেআব যদি হও জুতা খাইয়া ফালাতে হবে মা বাবার দোয়া শিক্ষকের দোয়া দেখো তো জীবনে কোনো দিন মাত্রায় পরে নাই বা তাও জানে না তোমার মতো যুবক স্কুলে পরে কলেজে পরে চাকরি করে ব্যবসা করে পাঁচ বেলার নামাজ পরে সত্য কথার সাক্ষী দাও আসেনি দাও আসেনি আর দরকার নাই এই কথাটাই তোমার জেহেনে ঢুকাও ভেবে প্রশ্ন করো তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাই কে নামাজ পড়ে বলো তুমি কেন নামাজ পড়তে পারো না অবশ্যই তোমার কপালে কারো অভিশাপ লাগছে তোমার মত যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ ছারে না বলো তুমি কেন পারবা না তোমার মত যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে কৃষি কাজ করে নামাজ পড়ে রে আর্মি পুলিশ মিডিয়ার চাকরি করে নামাজ পড়ে তুমি কেন পারো না ওসি ডিসি এসপি নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মত যুবক শ্রমিকের কাজ করে ব্যবসা করে হালাল ভাবে চলে না ঢাকা কলেজে গিয়ে দেখাস।

নাই এরকম ছাত্র তোমার সমস্যা কি তোমার কপালে কার বড় দোয়া লাগছে মনে হয় নাইলে এই রকম খারাপ তো তুমি হইতে পারো না তুমি তো মুসলমান ঘটনাটা মনে আছে তো শেষ পাঁচ মিনিটে শেষ বড় ভাই কি কইছে ক নাইলে এটা ছাড় তো মনে আছে কি কইছে কি কইছে এমন একটা মেয়ে আমি বিবাহ করতে চাই যে আমাকে জান্নাতে নিয়ে যাবে আমার ডান হাত ধরে ছোট বাইকা তোর কপালে এমন মাইয়াও নাই বিয়াও নাই বড় বাইকা আল্লাহ যদি কবুল করে সময় লাগবে না ঠিকই দিনের মধ্যে খবর পার্শে এক এলাকায় আল্লাহ রিয়াছেন আগের দিন তো এখনো একটু কইমে গেছে জৈনপুর থেকে আল্লাহ এলাকা এলাকায় ঘুরতো না ঘুরতো না কি আরে আগের দিন তো কই গেল বরকত বড় বড় আল্লাহ আমাদের জমিনের মধ্যে চন্ন নাই সার সিনা সহ যারা আছে ফুরফুরা এই আল্লাহ সপ্তাহে সপ্তাহ গিয়া গিয়া মুড়িদের বাড়ি বাড়ি ঘুরতেন আর দাওয়াত দিতেন

সবটাকে সবটা মানুষের এলাকায় থাকতেন মসজিদে থাকতেন মানুষজন্য আসতো দোয়া নিতে ঠিক নেই এলাকার পাশে একটা খবর একজন আল্লাহর ওলি আসেন ওখানে মসজিদে থাকেন এলাকার মানুষের জন্য দোয়া করেন ওই বড় ভাই কবর ভাইয়া তিনি দোয়ার জন্য চলে গেল চলে নামাজ ওখানে ভরিয়া আল্লাহর উলির সাথে একান্তে কথা বললেন হজর হলেন আমার জন্য একটু দোয়া করবেন আমি যেন আল্লাহর পথে আল্লাহ বলে কয় না কেন করো না বলে মেয়ে পাই না কেমন মেয়ে চাও করবেন। আমি এমন একটা মেয়েকে আমার স্ত্রী বানাতে আমার ডান হাত ধরে আমাকে জান্নাতের পথে নিয়ে যাবতে নিয়ে যাবতে কথা কইতেছে কইতেছে হঠাৎ কইরা জানালার বাহির থেকে একটা সালাম আসছে একটা মেয়ে কচি কন্ঠে সালাম সালাম হুজুর আমি এলাকার একটা গরিবের সন্তান আমি একটা কন্যা সন্তান দেওয়ার জন্য আসছি আমার বাবা গরিব আমার মার ফ্যামিলি ও বড় গরিব ও মা আল্লাহ রুলি জিজ্ঞাস করে পর্দার আড়াল থেকে মা তোমার বয়স কত এত বিবাহ হয়েছে কি বলে না হুজুর হয় নাই কেন হয় না হয় এত আমি বড় গরীব আমার বাবাও দড়ি তো আর একটা হলো আমি দুনিয়াতে ভালো কোনো সন্তান পাই না বা কেমন সন্তান চাও মেয়েটা ডাক দিয়ে কয় হুজুর এমন একটা ছেলে আমার স্বামী বানাতে চাই সেই ছেলেটা স্বামী হইয়া আমার হাত ধরে আমাকে জান্নাতের পথে নিয়ে যাবে মিলছনি মিলছনি হ্যাঁ হ্যাঁ মিল লাগেস মিল লাগেস হুজুর তো বিজা ভালাইছে দুই সাইড থেকে মিলে গেছে কারে যুব আল্লাহর শকরা আদায় করলেন হুজুর আপনি যদি আমার বিবাহের বন্ধনকে সুন্দর করে দিয়ে দেন আমি আল্লাহ শুকুর আদায় করব সংক্ষেপে বলে ফেললাম বিবাহ হয়ে গেল এবার স্বামী আর স্ত্রী দুইজন জীবন চালায় ফুলের বাগানে চলতেছে নামাজ আজান হয়ে গেছে স্ত্রীর আগে স্বামী কয় নামাজে রেডি হও আবার সুযোগ পেলে স্ত্রী বলে স্বামী কথা বন্ধ নামাজের জন্য রেডি হও রাতের বেলা ঘুমানোর সময় ওজু করে করে ঘুমায় ফজরের সময় স্ত্রী আগে সজাগ হলে স্বামীরে ডাক দেয় উঠো আবার স্বামী যদি সজা হয় স্ত্রী কে ডাক দেয় তাড়াতাড়ি উঠো না মাজা দায় করো আর তাহার যদি কান্না করে হে মালিক জীবনের আশা সবই পূরণ করছো এখন আমার জীবনের আর একটা আশা আছে আমার আর স্বামীর স্ত্রীর নেককার সন্তান দেয় একটা তোমার খাস বান্দা তুমি আমাদের দান করে দুইজনে যখন দোয়া শুরু করেছে গভীর রাতে আল্লাহর আদালতে দোয়া কবুল হয়ে গেল ভালো একটা नेक का তাদের গর্ভে চলে আসলো যুবকেরা ख्याल करिए ভালো একটা সন্তান কল তাদের গর্ভে চলে আসলো এবারে ইবাদত চলতেছে কান্না চলতেছে দোয়া চলতেছে সন্তান যখন দুনিয়াতে আসে দুনিয়াতে আসার পর এবার প্রথম কাজ হলো ডান কানে আজান দিবে বাম কানে একামতের আওয়াজ দিবে এবার আওয়াজ দাবাই হয়ে গেল সুন্দর অনুযায়ী এবার দ্বিতীয় সাত দিন যখন হবে চুল ফালাবে একটা সুন্দর নামরাবে চুল ফালাইয়া নবীর তরিকে একটা সুন্দর নাম রাখছে শেষে নামটা বলবো বাসায় গিয়া নামটা খুঁজে ইতিহাস খুঁজে খুঁজে বের করবি নাম রাখছে সুন্দর এরপরে মা বাবার হক হলো সন্তানের আদব শিক্ষা দাও আল্লাহর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মান গুলিদা দাহু ওয়ালাদু ফালা নাফসি ওয়া

বড় দামি হয়ে গেল সুনা মর্জিত হয়ে গেল এই যুবকের এত পাওয়ার মা বাবার দোয়া লাইগে গেছে কবালে এই যুবক এখন যেখানে যায় সেখানে শুধু ইসলামের আওয়াজ সুন্দর আওয়াজ কালেমার পতাকার আওয়াজ মিশরে গিয়া হাত দিছি জালেম ধ্বংস হয়ে গেছে বাইতুল মুকাদ্দাস আমাদের প্রথম কিমলা ইহুদি বেঈমানেরা দখল করেছে এই যুবক সিরিয়াটারে করেছে এই যুবক মিশর বিজয় করেছে এই যুবক বাইদুল মোকার দাসের থেকে মসজিদকে নিরাপদে নিয়ে আসছে অযুবক বাবারা এই মা বাবার দোয়া পাইয়া যেই সন্তান দুনিয়ায় নাম করে গেছে ইতিহাসের পাতায় তার নামে এত স্বর্ণ কলি কাঁচি গুগলে গিয়া সার্চ দিয়া নামটা বাইর কইরা জীবনীটা বইরা দেখবি ও যুবক সেই যুবকের নাম সালাউদ্দিন আইয়ूबी রাহমাতুল্লাহ আলাইহি গুগলে গিয়া সার্চ দিবি সালাউদ্দিন আইয়ুবিকে বের করবি সালাউদ্দিন আইবির ইতিহাস পড়ো দুনিয়া কম্পন শুরু হয়ে গেছে যার নামে তুমিও তো সেই যুবকেরই একটা লাইনের সন্তান তোমার কি হলো তোমার কিসের অভাব তুমি কেন পারো না সমাজকে সুন্দরভাবে ভাবে ফুটায় তুলতে চরিত্রহীন না করে আদর্শ আলাদা বানাতে তোমার মধ্যে আল্লাহ এত সুন্দর কিছু দিছেন যে তুমি একাই সম্ভব সমাজকে কুলুস মুক্ত করা আদর্শ আলা বানানো গোটা দুনিয়াকে আলোকিত করা মনটারে তৈরি করে না ওরে যুবক বাবা ও পর্দা নারানের আম্মা জানেরা আপনাদের সন্তানদেরকে যতই বয়ান আমি শুনাই আপনাদের দোয়া যদি না থাকে সন্তান কোনদিন সফল হতে পারবে না এই দুনিয়ায় যত ভালো ভালো সন্তান আছে মায়ের অবদান এরে আম্মা জান আপনাদের জীবন কত ধন্য আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবাই কেরামদের মায়ের মতো মা আপনারাই তো খাদিজার দি আল্লাহ আনহার মতো দামি নারী আয়েশার দি আল্লাহ আনহার মতো দামি নারী আতে মারা দি আনহার মতো দামি রে আম্মা যান মনে কি চায় না একটা আদর্শ সন্তানের মা হয় কবরে যাবেন সন্তানটারে ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার প্রফেসর বানাবেন বেয়াদব বানাবেন না আদব বলা সন্তান যদি রেখে যান ডাক্তার হবে ডাক্তারি করিয়াও কোরআন পড়ে পড়ে মা বাবার জন্য দোয়া করবে ও পর্দার মা আপনার মতো কত মা এখন অঞ্চলে পাওয়া যাবে পর্দা করে নামাজ পড়ে বে চলে না নামাজ সারে না মোবাইলে সময় নষ্ট করে না স্বামীর মাল হেফাজত করে খেয়ানত করে না এরে আম্মা যা আপনি কেন পারবেন না এখনো সময় আছে তওবা করেন জীবনে আর নামাজ সারবেন না বে চলবেন না মা বাবা হইয়া সন্তানকে আদর্শ ডাক্তার বানানোর মেহনত করবেন আদর্শ ইঞ্জিনিয়ার প্রফেসর বানায় যাবেন এখনো সময় আছে তওবা করে মনে মনে আল্লাহর কাছে বলতে থাকেন থাকি স্বামীর মাল খেয়ানত করবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না ও আমার যুবক বাবারা এখন সময় আছে তওবা করে নাও করে নাও মনেরে বুঝাই ওরে মন আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া নামাজ পড়ে আমি কেন পারব না আমার কপাল কেন এত খারাপ এখন থেকে তো বা মনে মনে আল্লাহ কে বলো হে আল্লাহ জীবনে নামাজ সারবো না বেপর্দায় চলবো না দাড়ি কাটবো না মা বাবার কষ্ট দিব না উলামায়ে কেরামের দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলবো ও আমার বৃদ্ধ বাবাজিরা আপনার মতো কত বুড়া মানুষ এখনো হাতলাঠেলিয়া মসজিদে গিয়া নামাজ আদায় করে আপনারা কেন পারবেন না এখন থেকে তওবা করে তয়রি হয়ে যান আল্লাহ আজরাইল আসার আগে আমি তওবা করে তয়রি হয়ে যাব কোন দিন মরণ হবে জানা নাই আর নামাজ ছাড়ব না বেপরদায় চলব না মা বাবার দোয়া নিয়ে চলব শিক্ষকের দোয়া নিয়ে চলব আর কোনো দিন নামাজ ছাড়ব না বেপরদায় চলব না আল্লাহর নবীর তরিকার বাহিরে চলবে না তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় অন্তরে যদি কোনো মুনাফিকি না থাকে যাদের অন্তরে তওবার খাঁটি নিয়ত আছে খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও হে আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন হে আল্লাহ তওবার উপরে মজবুত হইয়া ما دركتش على توفيق امين الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, <يا أرحم الراحمين>, <يا أرحم الراحمين> رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رزقك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم انا نعوذ بك من الغرس والجنون والجزام وسيء الاسقام উদার মালিক গুনাহের বোঝা নিয়ে আমরা হাত তুললাম আয় আল্লাহ আমরা উলামায়ে কেরাম উ鲁ব্বি হাজী সাহেব কত বংশেই চাকরি মা বোনেরা যুবক বাবারা ছাত্ররা হাত তুলেছেন মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো maaf করে দেন আল্লাহ আয় আল্লাহ করে নেন আগামীকালের মাহফিল কবুল করে নেন কামিয়াবির ব্যবস্থা করে দাঁড়াল হেদায়াতের শিলা দেন দাঁড়াল এলাকায় শান্তি দান করেন মা বন্ধুরে আবেদা পর্দাওয়ালা বানায় দেন সন্তান গুলো নেকর দেন আমার কলিজার প্রত্যেক যুবকের দিনের খাদেম বানায় দেন কোরআন পর্ণেওয়ালা নবীর আদর্শওয়ালা বানায় দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আয় আল্লাহ যারা ব্যবসা চাকরি করে কামাই রুজিতে হালাল